ভাই আমরা ছোট ইউটিউবার দেখে আমাদের লাইক কমেন্ট শেয়ার কেউ করে না, বড় বড় সেলিব্রিটি গ্যালারি শুধু লাইক কমেন্ট করে, যেমন কাব্বু, প্ররুবেল, সাদিয়া, নেহা, এগুলোর লাইক কমেন্ট শেয়ার বেশি আসে।
এটা যদি না দেন তাহলে কোনো কথা নেই, না
আমাদের মতো ছোট ইউটিউবারদের কখনোই লাইক কমেন্ট শেয়ার আসে না।
কোনো
এই জন্যই তো শুধু বড়রাই ভাইরাল। ইনশাল্লাহ আমিও যদি ভাইরাল হই বড়রাকে দেখিয়ে দেবো আমরাও ভাইরাল হতে পারি। প্লিজ ভাই, যারা ছোট ইউটিউবার আছো সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, সঙ্গে সঙ্গে ব্যাক পাবা, কোনো সমস্যা নাই।
নেন
যখনই লাইক কমেন্ট শেয়ার করবা সেখনই অটোমেটিক ব্যাক পাবা। ভাই প্লিজ ভাই সবাই কবলিং করে দিয়ে যাবেন ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইবার করে দিয়ে যাবেন।
যে থাকবে না। তাহলে এটা দেন, এটা দিলে হয়ে যাবে ঠিক।
আমার আর
আমি
এইটা দিলে বলটা আমার
কিছু লাগে 1 মিলিয়ন হইতে ভাই,
হ্যাঁ এটা দেন।
জি।
প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন,
হুম হুম। এই যে নয়।
আপনাদের কাছে এটাই অনুরোধ।